আজ এ দেশে তো বড় সুযোগ এসেছে। এতদিন আরা মানুষের কইতাম দে তোমারা আলেম ওলামা আল্লাহ থাকে লাভ কি, আলেম এক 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 দিলে হতা। আজ আলেম ওলা কে গিয়ে গিয়ে আলহামদুলিল্লাহ। আজ এখন একই দেখা পড়বে আর তো আলেম এক হইয়ে জনগণ এক হইবে ইনশাআল্লাহ। কি হস্ত দিয়ে এই আলেম আলরে বাংলাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস মাওলানা আজিজুল হক সাহেবের ফুয়া প্রথম বাংলাদেশত বাংলা ভাষায় বুখারী শরীফ অনুবাদ করি ইবার ফুয়া মাওলানা মামুনুল হক সাহেব বাংলাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিসের একজন। এই মানুষের দলিল যে ইরে মাই ভোগ হতো নানি জানার কেস লাগাই দিয়ে সাড়ে তিন বছর জেল রে। সরমনাই ফির বাংলাদেশত যত মানুষ আছে ওর ফির আন্ডারে এত সাড়ে থনক ফিরিত নাই। এই মানুষ শুধু বড় তারাই দেয়, ওর মারির দাঁত ভাঙির রক্তাক্ত করে। সুতরাং যারা এ হাজগুর কি আল্লাহ তাআলা তার অবস্থা বালানো করে। আগে গরু গুস্ত হাইল, এখন মোদিল যাই হসবর গুস্ত হারিল। আল্লাহ তাআলা ইন করি দৈনিক শরীরের সময় না আল্লাহ তাআলা ইনরে যাইরা হাফের মধ্যে হদেল হাফর কা খদার পাঁচচল্লিশ মিনিট সময় ফেলে তার শেষ করি। হদ দোয়াইনি সরা না তোমার তো বলে দোয়াইনি যোগ্য আছে হদিবে তার বড় করি না পারি হদে খেয়া হদে সিয়া জিয়ান সারি এসিয়ান বইরে দিবেন না মই নুসকান করে কই দোয়াইনি। আল্লাহ তাআলা সময় নাও দেয়। আজকে বিভিন্ন জনের আমার বিরুদ্ধে লাগায় হিন্দু হয়তো জামাত আইলে তোরার কিয়ামত হইব। আরে কিয়ামত তো তোরা শুরু করে দিলা। জিন্দগি হিন্দু এক ঘন্টা জমি জামাত ইসলামী দখল করতে প্রমাণ দিত। হিন্দুর হনুমাই ভরে ইফটিজিং করে কি জামাত ইসলামী প্রমাণ দিতে হয়। গত পাঁচই আগস্টের পরে পনেরো দিন ব্যাপী হিন্দু আলার মন্দির সৈদি দাঁড়া বাই হল দাঁড়া হনেন্দুল্লাহ আল্লাহ কেস আছে, হনেন্দুল্লাহ আল্লাহ মারামারি হিন্দু জমত দখল করলে এই দেশে আওয়ামী লীগ দখল করলি, সাদাবাজি করলে অন্যান্য দল দখল করলি। এদিন বারোশত কন্ট্রাক্ট করি রাডার স্টেশন নিন্দি ভিতরে ঢুকিয়ে রে এক স্বর্ণ দনের ঢুকি আইবার লয় মাতিলাম চারিবে আরে লেসি ভিতর কি ভিতরে বাইরে গিয়া হতা ভাই পড়াইছম হতা ননল্ল একখান হতা আছে আ হইতে আর আর একবার চা ফুরিব ভাই আমরা বহুত জনের ভোট দিও হয়তো ভাই আগে চাঁদা লইতো দেড়জনে ইয়া তিন গ্রুপ হয়ে তোমার আমরা তো চাঁদাবাজি ন করি ইনারা নহয় তো আমরা বিএনপির বিরুদ্ধে নহয় আর কে বিরুদ্ধে নহয়। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আছিল একজন, এবার তুমি মুসল্লাই দে তোমারা কি করার এত বড় পার্টি বাংলাদেশের বিশ্ববিদ্যালয় যে নির্বাচনে ব্যাগিন যে জামাত শিবির জিতে গিয়ে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর ব্যাগ আর কিন্তু তো স্যার ইয়া কথা বন্ধ করার দেয় সদাই শিবির আয় বাবা এই নাম বলিস। তিবের তো মুসল্লাই তোমারা কি গো দেয় একখানো না ফেলে দেয় হদ ভাই সেন্তে শেখ হাসিনা দেয় গিয়ে ইগো পাঁচ তারিখ ইয়ার ফরদি জামাত গিয়ে ইগো মানুষের বুঝে ফেললাই সতেরো বছর বুঝে নেওয়া পারে। আর ছাত্র শিবির গিয়ে ইগো কলেজ বিশ্ববিদ্যালয় ফোয়া বুঝে ফেললাই তাহারা রুম গিয়ে ইগো টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ড চাঁদা তুলি ফেললাই তো কেন জামাত ইসলামী চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট নয়, জামাত ইসলামী চুরির সাথে সংশ্লিষ্ট নয়, জামাত ইসলামী কোন রকমের ডাকাতি মানুষকে হয়রানি করার কাজে সম্পৃক্ত না। এই দেশের ভবিষ্যৎ আগামীতে ইনশাআল্লাহ উলামায়ে কেরামের পার্লামেন্ট হবে, আর কারো পার্লামেন্ট হবে না ইনশাআল্লাহ। এই দেশে আলেম ওলামারা আর কারো কাছে কিছু চাইবে না, আলেম ওলামাদের কাছে চাইতে হবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন সম্মানিত ভাইয়েরা, লম্বা কথা আমরা বলতে চাচ্ছি না। যুবকদের যদি চাকরি দিতে পারে জামাত ইসলামী পারবে, মহিলাদের লেখাপড়ার পরিবেশ যদি তৈরি করতে হয় জামাত ইসলামী পারবে। জামাত ইসলামীর চাইতে শিক্ষিত মহিলা বাংলাদেশের কোথাও নাই। জামাত ইসলামীর মাত্র দুই একজন মহিলা নামিয়ে দিয়েছে টক শোতে, অন্যজনদের ফরান যাওয়ার উপক্রম হয়েছে। জামাত ইসলামীর এক ব্যারিস্টার শাহরিয়ার কবির সবাইকে কি করে দিয়েছে? উলঙ্গ করে দিয়েছে। সুতরাং আর আর হয়তো তোমারা বলে ক্ষমতা তাইলে মাই বেহনের বোরখা ভরাই দিবে, আমাদের একটা টাকা পাই বড় বোরখা কিনে ফেললাই। এক একটা জিয়ান মনে হয় ইয়ান হদ্দা আছে। সুতরাং আগামীতে আমরা ফেসিবাদের দোসরদেরকে আর চাইনি, আসবেও না ইনশাআল্লাহ। আর যারা চাঁদাবাজ এরাও আসতে পারবে না। দেশের জন্য, দেশের মানুষের জন্য, যুবকদের জন্য, নারীদের জন্য, যারা দুনিয়ায় কাজ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য জামাত ইসলামী একমাত্র অবলম্বন হবে, ওলামায়ে কেরাম একমাত্র অবলম্বন হবে। যেখানে যাকে দায়িত্ব দেওয়া হয় আমরা সবার পক্ষে, ওলামাদের পক্ষে কাজ করব। যেখানে হাত পাকার প্রার্থী সেখানে সবাই হাত পাকাকে ভোট দেব, যেখানে গরিব প্রার্থী সেখানে গরিব প্রার্থীকে ভোট দেব, যেখানে দাঁড়িপাল্লার প্রার্থী সেখানে মা বাপ আত্মীয় স্বজন ভাই বেরাদর পাড়া প্রতিবেশী নিয়ে দাঁড়িপাল্লায় ভোট দেব ইনশাআল্লাহ।
এই যদি হয় বাংলাদেশ ইনশাআল্লাহ সোনার দেশ হবে। বলবেন যে আপনারা আগেও তো বলেছে আমরা হেই করেগা সেই করেগা, কিন্তু এর আগে তো কিছু না হয়। আজ ইত্যা লান্না নিবে মুসিবে হাইম বহুত দিন তো হই, পরে দিলাম তো দুয়া খাইলে গিয়ে সাম জুম তাবলা বড় তার তো রুশ বেকে সাথে। তো তোমরা কেন বুঝিলে না? একশো বিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়, একশো বিশ বছরের সমস্যার সমাধান করি না পারে, তিন মাসে ছাত্র শিবিরের সমস্ত সমস্যার সমাধান করি। এই ছাত্র শিবির তিন মাসই নাই মুকুর হতা হয়ে দিন সমস্ত আন্তর্জাতিক পত্রিকা, সমস্ত আন্তর্জাতিক প্রেস এটার আর হতা ইনসাফ হই। বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি সাদেক কাইম আর ফরহাদ দুজনের ইংল্যান্ডের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিবেন, হাই তোমার এই সমস্যার সমাধান করলে কেন? এই গুরু ফুয়াই যদি তিন মাসে ছাত্র শিবিরে ঢাকা ইউনিভার্সিটির সমস্যার সমাধান করতে পারে, ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত সমস্যার সমাধান করতে জামাত ইসলামের তো মাত্র তিন বছর লাগবে, এত বেশি লাগে। সুতরাং ব্যবসায়ীর ব্যবসা, চাকরিজীবীর চাকরি, কারো জন্য আন্দোলন করতে হবে না। আন্দোলন করার আগেই তাদের সমস্ত দাবি দাওয়া পূরণ করার অধিকার থাকবে বাংলাদেশ আলেম ওলামার এবং জামাত ইসলামীর। কারণ জামাত ইসলামী তো চোর নাই, ডাকাত নাই, চাঁদাবাজ নাই, দান্দাবাজ নাই, বেলকিবাজ নাই। জামাত ইসলামীতে আছে মানবতার দরদি মানুষ। আর বাংলাদেশের জামাত ইসলামীর যিনি সভাপতি আমির, তিনি শফিকুর রহমান সাহেব, তিনি মানবতাবাদী মানুষ হিসেবে আজকে গোটা পৃথিবীতে তিনি উপাধি পেয়েছেন। সুতরাং আসুন, আজান হচ্ছে, আগামীতে সবাইকে এগিয়ে আসতে হবে। আগামী বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ আল্লাহ আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বাংলাদেশ। বিশেষত যুবক ভাইয়ের একটা কথা বলি, আর গুরু হতে ফিডে বানাইলি ফিডে ফইলে কেন খাইতে নদ্য হয় নজরুল দেয় একা বড় হতই ইয়ো বাজিক যুবক ফল তিরিশ বছর ভোট দিন না পারে, সতেরো বছর তো এনে দিন না পারে, এর আগে যার বয়স সতেরোর নিচে আছিল, আঠারোর নিচে আছিল, ইতেরও দিন না পারে। মোট সতেরো সতেরো চৌত্রিশ বছর নধরলেও তিরিশ বত্রিশ বছর। অবাজি ফইলের ভোট দোয়া একখান আলেম ওলামার পক্ষে দেওয়া হইব, আর নইলে গোটা দেশ ধ্বংস হয়ে যাইব। ফইলের খোলাও একটা ঠিক রেখে বাজি। এই যুবক ওরা আইসার শতা হয়েছে। যুবক ভাইয়েরা, তোমরা না দাঁড়ালে আমরা আজকে কেন কথা বলতে পারতাম না। সতেরো বছর আমরা কথা বলতে পারি নাই, তোমাদের রক্তের কারণে আমরা আজকে কথা বলার অধিকার পেয়েছি। তোমরাই রক্ত দিয়ে আমাদেরকে এই ময়দানে কথা বলার সুযোগ করে দিয়েছ।
দুই হাজার ছেলে শহীদ হয়েছে, নয়শো ছেলে অন্ধ হয়ে গিয়েছে, তিরিশ হাজার যুবক আহত হয়েছে। তোমাদের কারণে আমরা আজকে এখানে কথা বলার, ভোট করার সাহস পেয়েছি। আর না হয় বাংলাদেশ এক সময় যারা আন্দোলন করত তারা শুধু ঈদের পরে বলতো, কিন্তু কোন ঈদের পরে এটা বলতো না। ঈদের পরে আন্দোলন হবে, কোন ঈদ এটা বলতো না। তোমাদের কারণে পেয়েছি। সুতরাং দেশটা তোমরা ফেসিবাদ মুক্ত করেছ, দেশটাকে একটা শক্ত ভিত্তির উপর, অর্থনীতির উপর দাঁড় করাবার দায়িত্ব তোমাদের। আগামী নির্বাচনে সেই কাজটাই তোমাদেরকে করতে হবে। কোন চাঁদাবাজ দান্দাবাজের পক্ষে যাওয়া যাবে না ইনশাআল্লাহ। আসতেও ওরা পারবে না, এরা টের পেয়ে গেছে। এই জন্য বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার ছিঁড়তেছে, বিভিন্ন জায়গায় আমাদের পোস্টার ছিঁড়তেছে, বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন কাগজপত্র ছিঁড়ে ফেলছে, আমাদের নামে বিভিন্ন জায়গায় ফেসবুকে কথা বলতেছে। বিশ্বাস করুন, জেনে রাখুন, পোস্টার ছিঁড়তে পারবেন, ব্যানার ছিঁড়তে পারবেন, কিন্তু ওলামায়ে কেরামের মহব্বত, জামাত ইসলামীর পাল্লার মহব্বত ব্যানার আর পোস্টার নয়, মানুষের অন্তরে আছে। এই অন্তর থেকে মুছে দিতে পারবেন না, পারবেন। সুতরাং আসুন প্রিয় ভাইরা, আগামী নির্বাচনে সেই দিকে এগিয়ে যাই, কারো কথা শুনবো না। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লা এবং ওলামায়ে কেরামের বাংলাদেশ। এই জন্য জোরে স্লোগান দেবে, আমার কাছে কোন মার্কা? আরো জোরে, আসতে কেন? আরে জোরে বলো না, আরো জোরে। আসসালামু আলাইকুম।